আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস 8-এর ইংলিশ হাইলাইটস বই পিকে মুখার্জির পেজ নাম্বার 58-এর যে এক্সারসাইজটি আছে সেটি সলিউশনটি তোমাদের তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি উপকারে আসে, পছন্দ হয়, এটি লাইক করো, যেটি আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করোনি, Bulbul tutor English চ্যানেলটি তোমরা নতুন ভিজিট করছো, যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে আমার পাঠানো সমস্ত ইংলিশ হাইলাইটস বইয়ের ক্লাস 5 টু 8-এর যত অ্যাক্টিভিটিসের সলিউশন আছে তোমরা আগে আগে তোমাদের মোবাইলে পেয়ে যাবে। আমি ক্লাস 7-এর 2024 সালের প্রশ্ন বিচিত্রার কিছু আনসিনের সলিউশন আমি তুলে ধরেছি এবং একটি প্লেলিস্টও তৈরি করেছি। যদি তোমরা চাও সেখান থেকে ক্লাস 7-এর ইংলিশ হাইলাইটস বইয়ের অ্যাক্টিভিটিসগুলো ফলো করতে পারো, একসাথে তোমরা সেখানে পেয়ে যেতে পারো। ভিডিওটি শুরু করছি। আমি আনসার সমেত তোমাদের পড়ে শোনাচ্ছি, আমি খাতাতে লিখিয়ে রেখেছি। Fill in the gaps with the simple past or past perfect tense of the verbs given in the brackets. Number 1, I had learned English before I started for England. Number 2, after the guest had gone, I went to sleep. Number 3, when I got, the sun had risen. Number 4, the villagers had caught the thief before the police came. Number 5, the fire had broken out when the fireman reached there. Number 6, we had left the house before the rain set in. Number 7, the old man died after he had been ill for a year. Number 8 হচ্ছে she saw me after she had received my letter. Number 9, we arrived there after we had learned the news. Number 10 হচ্ছে I had gone to sleep when the phone rang. Number 11, when we reached at the theatre, the show had begun. Number 12, she told me what places she had traveled. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।